আকৃতি কিরকম হয় জানো? পাইছো? আচ্ছা দেখো, উলোট্রিক্সটার আকৃতি কিরকম হয় জানো? এটা একটা এরকম বেসমেন্ট থাকে, ঠিক আছে? একটা বেসমেন্ট থাকে, আর বেসমেন্ট থেকে এইরকম ধরো একটা, আর এখানে এরকম মানে চিত্রটা এভাবে আঁকবা আর কি। এটা দ্বারা বোঝায় এটা অসীম বৃদ্ধি সম্পন্ন। কি সম্পন্ন? অসীম বৃদ্ধি সম্পন্ন, অসীম বৃদ্ধি সম্পন্ন। এর এখানে এরকম সেল থাকে, ঠিক আছে? এরকম সেল দ্বারা তৈরি। এই সেলের এরকম ক্লোরোপ্লাস্ট থাকে, ঠিক আছে? ক্লোরোপ্লাস্ট, এরকম ক্লোরোপ্লাস্ট থাকে। তাহলে এই জিনিসটার নাম কি? এই যে এখানে থাকে কি ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট থাকে। আর এই যে মাঝখানের যে অংশটা আছে না, এই যে দুই ক্লোরোপ্লাস্টের মাঝখানে এখানে থাকে হচ্ছে আমার নিউক্লিয়াস। এখানে কি আমার নিউক্লিয়াস পাওয়া যায়। এখন আসো, আমার এই যে ক্লোরোপ্লাস্টটা, এটার আকৃতি অনেকটা, মানে ক্লোরোপ্লাস্টের যে আকৃতি এটা রিং এর মতো। ক্লোরোপ্লাস্টের আকৃতিটা কিরকম? আকৃতি রিং এর মতো। এখন শুধুমাত্র রিং এর মতো না, এখন কোন কোন বিজ্ঞানী বলছে এটা হচ্ছে ফিতার মতো দেখতে। কিসের মতো? ফিতার মতো। আবার কেউ কেউ বলছে যে এটা বেল্টের মতো দেখা যায়, ঠিক আছে? আবার বলছে যে গার্ডল আকৃতি, বেল্টের মতো অথবা গার্ডল আকৃতি। এক একজন এক এক রকম কথা বলছে। গার্ডল জিনিসটা কি? আহ কেমনে দেখায়, মানে এই জিনিসটা হচ্ছে এইরকম আর কি, এটা বৃত্তের মধ্যে এই যে এরকম, সম্পূর্ণ গোল না, ঠিক আছে? এটার বলে গার্ডল আকৃতি। এই দেখো, এটা কি পুরোপুরি গোল? এখন আমার সেলটা যদি এরকম হয়, এরকম, এটা কি হয়েছে? হয় নাই পুরাটা, এই জন্য এটার বলে কি গার্ডল আকৃতি। এখন দেখো, এই যে এই যে বেসমেন্টটা আছে না, এই বেসমেন্টটারে বলা হয় হোল্ড ফাস্ট। কি বলা হয়? হোল্ড ফাস্ট বলা হয়ে থাকে। এখন এই হোল্ড ফাস্টটাতে কি থাকে না? কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না, ক্লোরোপ্লাস্ট থাকে না। এখন ক্লোরোপ্লাস্টও থাকে না, পাশাপাশি এটাতে কোনো নিউক্লিয়াসও থাকে না। কি থাকে না? নিউক্লিয়াসও থাকে না। এখন যেহেতু এটাতে নিউক্লিয়াস বা ক্লোরোপ্লাস্ট কিছুই না, তাহলে কি এটা কোনো জননে অংশগ্রহণ করবে? এ কি করতে পারে না? জননে অংশগ্রহণ করে না, ঠিক আছে? হোল্ড ফাস্ট কি করে না? জননে অংশগ্রহণ করে না।
এখন দেখো, ক্লোরোপ্লাস্টের মধ্যে একটা বিশেষ ধরনের বস্তু পাওয়া যায়, এটার নাম হচ্ছে পাইরিনয়েড। ক্লোরোপ্লাস্টে এদের যে ক্লোরোপ্লাস্ট আছে, ক্লোরোপ্লাস্টে পাইরিনয়েড পাওয়া যায়, পাইরিনয়েড পাওয়া যায়, ঠিক আছে? এখন পাইরিনয়েডটা কি? পাইরিনয়েডটা হচ্ছে এরকম একটা গোলাকার একটা প্রোটিনের বস্তু, প্রোটিন সমৃদ্ধ একটা বস্তু, এবং এর আশেপাশে স্টার্চ থাকে, ঠিক আছে? স্টার্চের একটা বলয় থাকে। এটা কি থাকে? মাঝখানে কি থাকে? প্রোটিন। আর বাইরের দিকে কিসের বলয় থাকে? স্টার্চের বলয় থাকে। এই স্ট্রাকচারটারে বলা হয় পাইরিনয়েড। এখন কোন কোন বইয়ের মধ্যে বলা হয় এটা ক্লোরোপ্লাস্টে অথবা আমার এই যে কোষের যে সাইটোপ্লাজম আছে না, সাইটোপ্লাজমে পাওয়া যায়। এখন কোথায় কোথায় পাওয়া যাবে? হয় আমার ক্লোরোপ্লাস্ট অথবা আমার কোথায়? সাইটোপ্লাজম। এখন পরীক্ষার মধ্যে অ্যান্সার কি দিবা? সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে আমার ক্লোরোপ্লাস্টে পাওয়া যায়। এখন যদি অপশনে ক্লোরোপ্লাস্ট না থাকে, তুমি পরবর্তীতে সেকেন্ডারি হিসেবে তুমি সাইটোপ্লাজম দেবা, দুইটা থাকলে তুমি ক্লোরোপ্লাস্টে দিবা। বোঝা গেছে? এটা হলো আমার উলোট্রিক্সের মোটামুটি একটা গঠন করলাম।
মানে দুটাই থাকে তাহলে?
ক্লোরোপ্লাস্ট দিবা, এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? তাহলে উলোট্রিক্সের গঠন পড়লাম, এটার কিছু বৈশিষ্ট্য পড়লাম। এখন আসো এদের জনন পড়বো, ঠিক আছে? আচ্ছা, এদের জনন পড়ার আগে আমরা বাংলাদেশে পাওয়া যায় এরকম তিন ধরনের উলোট্রিক্স পড়বো। বাংলাদেশে তিন ধরনের উলোট্রিক্স পাওয়া যায়। এখন উলোট্রিক্সটা কি বলতো? এক ধরনের শৈবাল। এখন এগুলার নাম কি কি? আচ্ছা, আর কোথায় আমরা তিন ধরনের শৈবাল পাইছি, আর কোথায় আমরা তিন ধরনের জিনিস পাইছি বলতো? বাংলাদেশে পাওয়া যেত এরকম, বলো তোমরা। হাইড্রা পড়ছিলাম না? হাইড্রাতে তিন ধরনের পাইতাম না? বলো নামগুলো বলো। হুম, আল্লাহ কি বলো? হাইড্রা ভুলগারিস, এই ভুলগারিসটা কি ছিল? সবুজ, সবুজ হাইড্রা। তারপর আর কি কি ছিল? হাইড্রা ফুসকা ছিল একটা, মনে নাই, এগুলা দিয়ে মনে রাখতে বলছিলাম যে আরেকটা কি যেন ছিল, খেয়াল নাই। আচ্ছা, এই যে এদের মধ্যে যে সিমপ্লেক্স আছে না, উলোট্রিক্স সিমপ্লেক্স, এটা এটারে বলা হয় এন্ডেমিক। এন্ডেমিক কেন এদের এন্ডেমিক বলা হয়? কারণ এদেরকে শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায়, ঠিক আছে? এই যে উলোট্রিক্স যে সিমপ্লেক্স, এরা শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায়, বাংলাদেশেই পাওয়া যায়। বাংলাদেশে পাওয়া যায় জন্য এদের কি বলা হয়? এন্ডেমিক বলা হয়। আরেকটা এন্ডেমিকের উদাহরণ কি বলতো? প্লাটিপাস। প্লাটিপাস শুধুমাত্র অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এটা একটা স্তন্যপায়ী প্রাণী, যেটা স্তন্যপায়ী না, এটা হচ্ছে ম্যামাল আর কি, হ্যাঁ, হাঁসের মতো, মানে মুখ হাঁসের মতো, আবার এখানে দাঁত আছে পাখির মতো, লেজ আছে, তারপরে আবার মানুষের মতো ইয়া বাচ্চারা দুধ খাইতে পারে, আবার অন্য অন্য প্রাণীর মতো আবার ডিমও পারতে পারে, মানে এদের মধ্যে সবকিছুই পাওয়া যায়, এই জন্য এদের বলা হয় ম্যামাল। ঠিক আছে, এটা শুধুমাত্র কি বাংলাদেশে পাওয়া যায় না, এই জন্য এটাকে কি বলা হয়? এন্ডেমিক বলা হয়ে থাকে। হ্যাঁ, এটা কি আবিষ্কার করছে? ডক্টর নজরুল ইসলাম, ঠিক আছে, উনি আবিষ্কার করছে। হ্যাঁ, নজরুল না নুরুল। বাংলাদেশ জ্যাম জটের জন্য না, জ্যাম জট করাপশন যেটাই বলো, পলিউশন। দেখো এদের তিন ধরনের জনন দেখা যায়। একটা হচ্ছে অঙ্গজ জনন। অঙ্গজ জনন তো আমরা জানি যে অঙ্গজ জনন কি হইতে পারে, ধরো মাঝখান থেকে দুইটা ভাগে ভাগ হয়ে যেতে পারে। তোমাদের এখান থেকে গেলে আবার পড়তে হচ্ছে। অঙ্গজনন মানে কি মাঝামাঝি, আমার এগুলো আবার কাটতে হবে, দুই ভাগ, ঠিক আছে, মাঝামাঝি দুইটা ভাগ হয়ে যাবে, এটা কি আমার অঙ্গজনন। আরেকটা কি অযৌন জনন। অযৌন জনন। এখন অযৌন জনন কিভাবে হইতো খেয়াল আছে আমার? স্পোর সৃষ্টির মাধ্যমে। স্পোরটা কি ছিল আমার? জুস্পোর। জুস্পোর ছিল না? এখন জুস্পোরটা কি ছিল বলতো? জুস্পোর, অনেকগুলা জুস্পোর একত্রিত হয়ে, কয়টা জুস্পোর? এক থেকে বত্রিশটা জুস্পোর একত্রিত হয়ে স্পোরঞ্জিয়াম গঠন করে। কি গঠন করে? স্পোরঞ্জিয়াম গঠন করে, ঠিক আছে। একটা স্পোরঞ্জিয়ামের মধ্যে এক থেকে বত্রিশটা জুস্পোর পর্যন্ত আমার থাকতে পারে। এখন আমার যে স্পোরঞ্জিয়াম আছে এর দুইটা ভাবে ভাগ করা হয়, একটা হচ্ছে মাইক্রো আর একটা হচ্ছে মেগা। মাইক্রোস্পোরঞ্জিয়াম কারা? যাদের মধ্যে তুমি আট থেকে বত্রিশটা পর্যন্ত জুস্পোর পাবা, ঠিক আছে, আট থেকে বত্রিশটা কি জুস্পোর পাওয়া যায় মাইক্রোস্পোরঞ্জিয়ামে। আর মেগাস্পোরঞ্জিয়ামে কি এক থেকে চারটি, এক থেকে চারটি জুস্পোর। এখন কথা হচ্ছে মেগা মানে বড়, তার মানে এক থেকে চারটা বড় বড়, ধরো একটাই বড়, একটা বড় জুস্পোর নিয়ে একটা স্পোরঞ্জিয়াম হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো স্পোরঞ্জিয়াম যেহেতু বা জুস্পোর, এদের কি থাকবে বলতো? ফ্লাজেলা থাকে, ফ্লাজেলা থাকে। এখন ফ্লাজেলা কয়টা হইতে পারে? ফ্লাজেলা এক থেকে চারটা ফ্লাজেলা, চারটি ফ্লাজেলা থাকতে পারে, ঠিক আছে, বুঝতে পারছো এই পার্টটা? এখন এদের মধ্যে যে অযৌন জনন অবস্থায় একটা দশা পাওয়া যায়, এই দশাটার নাম কি? পামেলা দশা। কি দশা? পামেলা দশা পাওয়া যায়। এখন এই পামেলা দশাটা কি? ধরো এই জনন প্রক্রিয়ায় এর মধ্যে পানি, মানে এই যে জুস পোরের মধ্যে পানি কইমা গেছে, ঠিক আছে, ডিহাইড্রেশন হয়ে গেছে। এখন এ কি করবে? বাইরে থেকে পানি শোষণ করবে। এখন বাইরে থেকে পানি শোষণ করে এরকম স্ফীত অবস্থা ধারণ করবে, এইটারে বলা হয়ে থাকে কি? পামেলা দশা। এটারে কি বলা হয়ে থাকে? পামেলা দশা বলা হয়ে থাকে। এখন পামেলা দশা কখন সৃষ্টি হয় বলতো?
পানির অভাবে, পতে পানি পতে পামেলা, ঠিক আছে? এখন এই যে ভিতরে যে নেয়, এটা কি নেয়? হয় জিলেটিন নেয় অথবা পানি, দুইটার যে কোনো একটা, জিলেটিন অথবা পানি, ঠিক আছে? তাহলে অযৌন জনন প্রক্রিয়া পুরোটা বোঝা গেছে। এখন আসো আমার জনন প্রক্রিয়া আসে। এখন জনন প্রক্রিয়া আমরা তো একদম ফার্স্টেই দেখছিলাম যে শৈবালের জনন প্রক্রিয়া কি ধরনের, আইসোগ্যামাস ধরনের। কি ধরনের? আইসোগ্যামাস, আইসোগ্যামাস ধরনের। এখন আমার উলসক্সটা কি ধরনের বলতো? এন, এন সংখ্যক, মানে এদের সেল স্ট্রাকচারটা কিরকম? হ্যাপ্লয়েড সেল, একটাই যেহেতু সেল বা ধরো বিভিন্ন সেল, কিন্তু এন সেল থাকে, ঠিক আছে? এই এন থেকে আমার টু এন হয়, আবার টু এন থেকে এন তৈরি হয়। এদের কি বলা হয় বলতো? এদের বলা হয় থাকে যৌনক্রম, ঠিক আছে? যৌনক্রম বলা হয়, মানে একটা উদ্ভিদ বা প্রাণীর জীবদ্দশায় ক্রমাগত হ্যাপ্লয়েড থেকে ডিপ্লয়েড, ডিপ্লয়েড থেকে যখন হ্যাপ্লয়েডে কনভার্ট হয়, তখন এই প্রক্রিয়াটা বলা থাকে যৌনক্রম, মানে এদের যৌনক্রম দেখা যায়। এদের কি দেখা যায় তাহলে? যৌনক্রম দেখা যায়। আমরা দেখবো এই যে ই সেও পড়ছিলাম, এই যখন নাকি এই যে সেকেন্ড পেপারের ফার্স্ট অধ্যায় পড়ছিলাম না, পরিফেরা, পরিফেরাতে যৌনক্রম দেখা যায়। ওই যৌনক্রমটা কি এন থেকে টু এন হয়, টু এন থেকে এন হয়। আর এখন যদি এটা ধরো টু এনটা কি ডিপ্লো, কি বলে এটারে, ডিপ্লয়েড, তাহলে যদি ডিপ্লয়েডটা প্রধান থাকে, এটা যদি প্রধান থাকে তাহলে এটা বলবো আমরা ডিপ্লো, ডিপ্লোটিক যৌনক্রম। এখন এইটা যদি প্রধান থাকে হ্যাপ্লয়েড, তাহলে বলবো হ্যাপ্লোটিক, হ্যাপ্লোটিক যৌনক্রম। এখন আমাদের উলোট্রিক্সের মধ্যে আমার হ্যাপ্লোটিক যৌনক্রমটাই আমরা দেখতে পাই। তাহলে উলোট্রিক্স পুরোটা পড়ছি, এটার জনন পড়লাম, সবকিছু পড়ছি, এক ঘুরাই যাচ্ছে যা করতেছে। এখন দেখো উম, ডিপ্লোটিক যৌনক্রম, এই যৌনক্রমটা কাদের দেখা যায়? F U C U S, Fucus. এই শৈবালে আমার কি দেখা যায়? ডিপ্লোটিক যৌনক্রমটা দেখা যায়। আর আরেকটা আছে, আরেকটা হচ্ছে সারগাসম। এই দুইটাতে কি দেখা যায়? ডিপ্লোটিক যৌনক্রম দেখা যায়, ঠিক আছে? এটা একটু মানে সাইডে লেখা রাখো, এটা অতটা লাগবে না। তাহলে যৌনক্রম কি বোঝা গেছে, এটার পুরো জনন প্রক্রিয়া বোঝা গেছে। এখন আমরা শৈবালের গুরুত্ব পড়বো। তোমাদের তো ভিডিও আছে, সুবিধা আছে, তোমরা পরে এই যে পজ কইরা পরে সুন্দর করে লিখে ফেলবা, সময় লাগবে। কেন? কেন?
এটা জুম করে হচ্ছে অনেকটা। এখন।
তোমরা কথা শুনতেছো না, কথা দিয়া বুঝে নিবা। দেখো শৈবালের ভূমিকা, আগে পরে ফোন কিনা লাগে।
শৈবালের উপকারিতা, শৈবালের অনেক উপকারিতা আছে, ঠিক আছে? আমরা দশটা উপকারিতা পড়বো। বায়ুমণ্ডলে অক্সিজেন যোগ করে, ঠিক আছে? বায়ুমণ্ডলে অক্সিজেন যোজন করে। এখন অক্সিজেন যোজন করে কি? সর্বপ্রথম শৈবাল যেটা সায়ানোব্যাকটেরিয়া ছিল না, সরি সায়ানো শৈবাল ছিল না, কি যেন ছিল একটা, খেয়াল নেই, এরকমই সায়ানো শৈবাল বা এরকম। এরা কি করছিল, সর্বপ্রথম এই যে সালোক সংশ্লেষণ করতে পারছে বা নিজের খাবার নিজে তৈরি করতে পারছে, তো ওইটার সালোক সংশ্লেষণের মাধ্যমে কি তৈরি হতো? অক্সিজেন তৈরি হতো। তার মানে এরা প্রকৃতিতে কি করে? অক্সিজেন যোজন করে। তাহলে শৈবাল কি করে? হ্যাঁ, গাছ থেকে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট অক্সিজেন শৈবাল দেয়।
কি? My God.
হুম, জানো না এটা? এই যে এটাও তো আছে, মোট ফটো ফটোসিনথেসিসের মোট ফটোসিনথেসিস এর সিক্সটি পার্সেন্ট শৈবাল হতে পাওয়া যায়, ঠিক আছে? এটা পরিবেশ দূষণ রোধ করে। এখন পরিবেশ দূষণ কিভাবে রোধ করে বলতে পারবা? হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে। তারপরে চার নাম্বারটা হইতেছে আমার উৎপাদক হিসেবে ব্যবহার করা হয়। এটা আমি পরের দিন বলবো উৎপাদকটা কি। পাঁচ নাম্বারে হইছে বায়োফুয়েল। বায়োফুয়েল, আচ্ছা বায়োফুয়েলটা কি? দেখো আমরা এই যে জ্বালানি ব্যবহার করি না, এখন এই জিনিসগুলা এই যে শৈবাল যখন নাকি ধরো পচা যায় বা এদের থেকে এক ধরনের গ্যাস তৈরি হয়, ঠিক আছে? এই গ্যাস থেকে কিন্তু আমরা কি করতে পারি? জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। তাইলে এরকম একটা উদাহরণ হইতেছে বট্রকক্কাস ব্রাউনি। বট্রিকক্কাস ব্রাউনি, ঠিক আছে? বায়োফুয়েল হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, গোয়েন্দা সাবমেরিন ডিটেকশনে, এটা একটু উইয়ার্ড, ঠিক আছে? গোয়েন্দা সাবমেরিন ডিটেকশনে, ডিটেকশন মানে কি? খুঁজে বের করা, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখন এটাতে কি হয় দেখো, ধরো মায়ানমার একটা সাবমেরিন কিনছে, বুঝছো, বা ইন্ডিয়া একটা সাবমেরিন কিনা আমাদের চট্টগ্রাম বন্দর, এটা নিয়ে যেতে এখন বেশি মারামারি, ধরো এই বন্দরে মংলা বন্দরের এখানে না রাইখা দিছে, মানে আমাদের সবকিছু এরা পর্যবেক্ষণ করবে। এখন এটা শৈবালের মাধ্যমে বের করা যায়। কিভাবে বের করা জানো? আমার যেই ব্লু ব্লু গ্লি গ্রিন যে এলজি আছে না, B G A, blue green algae, এদের দেহের ভিতর থেকে এক ধরনের প্রোটিন পাওয়া যায়, এটা হচ্ছে ফাইকোবিলিনস। কি পাওয়া যায়? ফাইকোবিলিনস।
এখন এই ফাইকোবিলিনস এর মধ্যে আরো দুই ধরনের, সায়ানো ফাইকোবিলিনস আর আরেকটা হচ্ছে এরিথ্রোসাইকোবিলিনস, ফাইকোবিলিনস। এখন এরা কি করে? এরা হইতেছে সব ধরনের আলো শোষণ করে নেয়। এই আলো শোষণ করলে এই যে এখান থেকে এক ধরনের যে রেডিয়েশন আসে, এই জিনিসটা এই জায়গায় ডিটেক্ট করে ফেলতে পারে, ফলে বোঝা যায় যে এখানে কোন একটা সাবমেরিন আছে, বুঝতে পারছো? একদম তলদেশে বা কোথাও সাবমেরিন আছে।
গভীরতা বুঝতে পারে।
হ্যাঁ। আচ্ছা, সমুদ্রে মাছের অবস্থান, এগুলো মুখে মুখে বলে দিই। মাছের অবস্থানটা কি, ধরো তোমার একটা জায়গায় মাছ আছে, এখন আমরা জানি না যে ফাইটোপ্লাঙ্কটন বা জু প্লাঙ্কটন এগুলো বেশি খায়। এখন এই জু প্লাঙ্কটন যেখানে বেশি আছে ওইখানে তো মাছের বেশি হবে। এখন স্যাটেলাইট দ্বারা দেখে যে কোথায় এই ধরনের শৈবালগুলো পাওয়া যায়, তারপরে ওইখানে মানে এখন কথা হচ্ছে আমি পুরো সমুদ্র খুঁজে লাভ আছে যে মাছ কোথায় পাওয়া যাবে, আমি তো পুরো সমুদ্র খুঁজতে পারবো না। এজন্য শুধুমাত্র হচ্ছে ধরো যে জায়গায় স্যাটেলাইট দিয়ে দেখা যায় যে জু প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন আছে সেখানে। তারপরে ধরো মাটির বয়স নির্ধারণ করার জন্য, ঠিক আছে? মাটির বয়স কিভাবে নির্ধারণ করে? মাটির মধ্যে অনেক পুরাতন ডায়াটম থাকে, ঠিক আছে? মাটিতে কি থাকে? ডায়াটম থাকে। ডায়াটম এক ধরনের শৈবাল। এই ডায়াটমের মানে ধরো কি বলে এটারে, কার্বন ডেটিং করে। কার্বন ডেটিংটা কি জানো? মানে এইটার অর্ধায়ু বের করে, কার্বন পরমাণুর সাহায্যে এটার অর্ধায়ু বের করে। অর্ধায়ু বের করে দেখে যে এই মাটিটার বয়স কত, ঠিক আছে? এই মাটির বয়স নির্ধারণ করে। তারপরে ধরো অনেকের খাদ্য হিসেবে, যেমন ধরো পশু এবং মানুষের, অনেক পশু খায় না, খাইতে পারে, মানুষও খায়, অনেক মানুষ। আবার কিছু কিছু শৈবাল কিন্তু খাওয়া যায়, খাওয়ার উপযোগী, এগুলা খাইতে পারে। তারপরে ধরো বায়োলজিক্যাল ফিল্টার হিসেবে ব্যবহার করা হয়, বায়োলজিক্যাল ফিল্টার। এখন কিছু কিছু শৈবালে আমরা দেখবো যে একটা পাতা পাওয়া যায় জানো, ফুসফুসের মতো কাজ করে কিন্তু, দেখছো কি না?
হ্যাঁ।
হ্যাঁ, পুঁই শাকের পাতার মধ্যে দেখতে। ওই পাতাটা অনেকটা মানে এদের মধ্যে অনেক কৈশিক জালিকা আছে, এটারও যদি কোনোভাবে সিনথেসিস করা যায়, এটা আমার ফুসফুসের রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহার করা যাবে। কিন্তু কথা আছে, এটা অনেক ছোট না, কিন্তু আমাদের ফুসফুসটা তো ছোট না, এই জন্য ব্যবহার করা যায় না। কিন্তু এইটার কার্যকারিতা নাইনটি পার্সেন্ট ফুসফুসের মতো, ময়লাটাও পরিশোধন করতে পারে, বুঝতে পারছো? এই জন্য। আচ্ছা দেখো, আর অপকার,
করোনা নাকি আবার।
হ্যাঁ তোমাদের বন্ধ দিবে তো, আশায় থাকো। দেখো অপকারিতা, উপকারিতা দেখলাম, একটা অপকারিতা পড়বো আর বাকিগুলো তোমরা বই থেকে, এইখানেও যেগুলো ইম্পর্টেন্ট এগুলো তোমাদের বইলা দিছে, আর এগুলো বই থেকে পড়বা। এখন দেখো অপকারিতা, একটা অপকারিতা তোমাদের বইলা দেয়। দেখো water bloom, water bloom, water bloom জিনিসটা কি জানো? আমরা দেখি না যে ধরো এটা একটা পুকুর, পুকুরের উপরে ধরো ইয়া জমা যায় না, যে একটা সবুজ কালার, ওইটা কিন্তু একটা ইয়ার মতো, শৈবালের মতো। এটা যখন জইমা যায়, সূর্যের আলো ভেদ করে কি নিচের দিকে যে শৈবালগুলো থাকে এদের কাছে পৌঁছাইতে পারে? এর আগে তাহলে সালোক সংশ্লেষণ করতে পারবে? করতে পারে না। ফলে এটা কি পচা যাইতে থাকে, আর ধীরে ধীরে কি হইতে পারে, ধরো এগুলার নষ্ট হয়ে যেতে থাকে, ডিকম্পোজিশন হয়ে যায়। এখন ডিকম্পোজিশন হয়ে এটা পানিটা কি করে ফেলে? দূষিত করে ফেলে। এই জিনিসটাকে বলা হয়ে থাকে হচ্ছে ওয়াটার প্লুম। এটা হচ্ছে এর একটা অপকারিতা। শৈবাল এবার পুরাপুরি শেষ, এরপর হচ্ছে আমাদের ইয়া ধরতে হবে, ছত্রাক ধরবে। শৈবাল ছত্রাক না, আর বাকি আছে ছত্রাক বা ফাঞ্জি। নাও অফ করো এবার।